আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন একটি Video নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ Video আজকের এই ভিডিওটা। যারা নতুন Mricostock-এ কাজ করছেন বা এখনও উইথড্র দেন নাই তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখলে অনেক উপকার পাবেন। যারা পেওনিয়ারে এখনও উইথড্র দেননি বা পেওনিয়ারে উইথড্র দিতে, দিতে যাচ্ছেন, তো উইথড্র দেওয়ার আগে নতুন যারা বা প্রথম উইথড্র যারা দিবেন তারা আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন, তারপরে আপনি উইথড্র দিতে যাবেন। না হলে কিন্তু আপনারা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একজনের উইথড্র দিয়েছে, তার কিন্তু ডলার Payoneer কেটে নিয়েছে। কেন নিয়েছে, কি কারণে নিয়েছে, বা আপনাদেরও কি নিতে পারে কিনা, বা এটা কেন হলো, আজকের এই ভিডিওতে আমি সেই সম্পর্কে ক্লিয়ার করব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে প্রতিনিয়ত নিত্য নতুন Video আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো আমি যদি এই ইমেজটাকে ওপেন করি, এটাকে স্ক্রিনশট দিয়ে রেখেছি। তো একজন দেখেন এখানে উইথড্র দিয়েছিল অ্যাডোবি থেকে উনচল্লিশ ডলার, তার কিন্তু উইথড্র Payoneer কমপ্লিট হয়ে গেছে। উনচল্লিশ ডলার উইথড্র দিয়েছিল। তো উনচল্লিশ ডলার উইথড্র দেওয়ার পরে এখানে দেখেন উনত্রিশ প্রায় তিরিশ ডলারের মতো কিন্তু Payoneer আবার কেটে নিয়েছে। তো এইটা কেন নিল বা এটার কারণটা কি, আজকে সেটাই ক্লিয়ার করব। তো যারা Payoneer account এখনো উইথড্র দেননি বা নতুন Payoneer করেছেন তাদের এই সমস্যাটা হবে না। তো এই সমস্যাটা তাদের হবে যারা ধরুন এক বছর আগে, অর্থাৎ অনেক আগে Payoneer account করেছে, কোনো লেনদেন করেনি, প্রায় এক বছর হয়ে গেছে, আট নয় মাস হয়ে গেছে বা বছরের এক দুই বছরও হয়ে গেছে, এখনও লেনদেন করেননি, কিন্তু এখন আপনি Mricostock-এ বা যে কোনো মাধ্যমে ইনকাম করেছেন সেটা উইথড্র দিতে চাচ্ছেন পেওনিয়ারের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনার কি হবে, Payoneer কিন্তু বাৎসরিক একটা ফি কাটে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যানুয়াল account ফি, অর্থাৎ আপনাকে বাৎসরিক ফিটা তারা প্রতি বছরে একটা ফি কাটে, তো সেইটা ফিটা কিন্তু আপনার কেটে নেবে। অর্থাৎ আপনি যদি কোনো লেনদেন না করেন, আপনার account পেওনিয়ারের অ্যাকাউন্টের বয়স যদি এক বছর হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি যখন প্রথম উইথড্র দিবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার তাদের যে বাৎসরিক ফিটা সেটা কিন্তু কেটে নেবে। তো যারা এক বছর হয়ে গেছে Payoneer account নতুন করে এখন অ্যাড করতেছেন কোনো Mricostock সাইডে, তো তাদেরকে বলবো আপনারা যদি পারেন Payoneer, আপনাদের যদি এরকম হয় যে না আমার বাৎসরিক ফি চল উনত্রিশ তিরিশ ডলার কাটে, সমস্যা নেই, আমি পেওনিয়ারটাই কানেক্ট করব, তো তাহলে আপনারা কিন্তু Payoneer কানেক্ট করতে পারেন। আর যদি আপনারা চিন্তা করেন যে না এত কষ্টের টাকা আমার প্রথম উইথড্রতে চলে যাবে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, স্কিল যে একটা account আছে, আপনারা কিন্তু সেটাতেও কিন্তু উইথড্র দিতে পারবেন এবং ওইখান থেকে কিন্তু বিকাশ উপায় সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই transfer করতে পারবেন balance. তো ক্লিয়ার কথা হচ্ছে, যদি আপনার Payoneer account এক বছরের বেশি হয়ে যায়, এখনও আপনি লেনদেন করেননি, তো সেই ক্ষেত্রে আপনার ওই পেওনিয়ারটাতে যখন ডলার উইথড্র করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাৎসরিক ফিটা তারা কেটে নেবে। অর্থাৎ আপনি প্রথম উইথড্র দিলেই কিন্তু সেখান থেকে balance কেটে নেবে। এরকম দুইজনের হয়েছে। তো যারা এখনও পেওনিয়ারটা কানেক্ট করেননি বা কানেক্ট করতে চাচ্ছেন, তাদেরকে এখন বলবো ভেবেচিন্তে আপনারা কাজটা করবেন। আপনারা আপনাদের পেওনিয়ারে যদি এক বছরের বেশি হয়ে যায় বয়স, এখনও লেনদেন করেননি, তাহলে আপনারা প্রথম উইথড্র যতই দেন না কেন আপনার তিরিশ ডলারের মতো তারা কেটে নেবে। আর যারা নতুন account করেছেন, ধরুন এক মাস হলো, তিন চার মাস হলো, তাদের কোনো সমস্যা হবে না। কারণ আপনারা যখন পেওনিয়ারে উইথড্র দিবেন তখন কিন্তু তারা বিভিন্ন মার্কেট প্লেস থেকে কিছু কস্ট কাটে, যেমন অ্যাডোবি থেকে তিন ডলারের মতো, তিন ডলার কি আড়াই ডলারের মতো এরকম প্রতি উইথড্র থেকে Payoneer কিন্তু একটা ফি কাটে। তো সেই ক্ষেত্রে আমাদের আর বাৎসরিক ফিটা একবারে কাটবে না, আমাদের উইথড্র দিতে দিতেই কিন্তু তারা সেটা কমপ্লিট করে দিচ্ছে। তো আমি যদি আমার পেওনিয়ারটাকে ওপেন করি, তো এটা দেখেন আমার Payoneer account, এখানে হচ্ছে কত উইথড্র দিয়েছে সবগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে দেখেন পঞ্চাশ ডলারের বেশি যখন আমি আপনার উইথড্র দিয়েছি তখন কিন্তু আমাকে সরাসরি তারা ব্যাংক অ্যাকাউন্টে transfer করে দিয়েছে। আর যারা এখনও ও নতুন account করেননি, তাড়াতাড়ি অ্যাকাউন্টটা করে নিন, কারণ দেখা যাচ্ছে প্রতিনিয়ত কিন্তু মার্কেটের অবস্থা খুবই খারাপ। তো যারা নতুন নতুন কাজ শিখতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেকটা স্পেশাল হবে, কারণ যারা এত কষ্ট করে ইনকাম করেছেন, এখন যদি আপনি উইথড্র দেন, তো এখন যদি দেখেন যে আপনার balance টা কেটে নিয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা হতাশ হবেন। তো সেই হতাশটা যেন না হন, আপনারা ভেবেচিন্তে কাজ করবেন। এই জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। তো এই সম্পর্কে কিন্তু Video খুব একটা নেই, তো এর জন্য আমি ভাবলাম যারা নতুন account মানে নতুন কাজ করতেছে, যে তার পুরাতন Payoneer আছে, এখন যদি তারা সেই পেওনিয়ারটা অ্যাড করে প্রথম উইথড্র দেওয়ার মতন যে আনন্দ, পরবর্তীতে আপনি হাজার হাজার ডলার উইথড্র দিলেও কিন্তু সেই আনন্দটা পাবেন না। তো সেই আনন্দটা যেন আপনাদের নষ্ট না হয়, তো এর কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা আমার তৈরি করা, যে আপনারা প্রথম উইথড্র যখনই দিতে যাবেন না কেন, আপনার যদি এক বছরের বেশি বয়স হয়ে যায় পেওনিয়ারের, সেই অ্যাকাউন্টে যদি লেনদেন না করেন, তাহলে কিন্তু আপনাদের এরকম কিন্তু ডলারটা Payoneer কেটে নেবে। তো এখন আপনারা কি করতে পারেন, নতুন Payoneer account করে আপনারা কিন্তু উইথড্র দিতে পারেন, অথবা স্কিল account করেও আপনারা কিন্তু উইথড্র দিতে পারেন। তো সব অ্যাকাউন্টগুলোই কিন্তু একদম সহজ, জাস্ট তাদের যে একটা ফর্ম থাকে সেটা ফিল আপ করে দিলেই কিন্তু আপনি খুব সহজেই অ্যাকাউন্টগুলো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে বা Video দেখে যদি কোনো উপকৃত হন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের আর কিছু বলবো না। আর আপনাদের যদি Payoneer সম্পর্ক নিয়ে কোনো কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের পেওনিয়ারের account করতে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই সব তথ্যগুলো ঠিকঠাক দিবেন, না হলে কিন্তু account ভেরিফাই করতেই পারবেন না। অনেকের কিন্তু account ভেরিফাই হয়নি, অনেকে দেখা যাচ্ছে যে তাদের যে এনআইডি কার্ডের তথ্য দেওয়া সেই তথ্য অনুযায়ী কিন্তু তারা পেওনিয়ারের যে তথ্য দিতে হয় সেইগুলো ফিল আপ করছে না। দেখা যাচ্ছে পেওনিয়ারে এক তথ্য, ব্যাংক অ্যাকাউন্টে এক তথ্য, তো সেই ক্ষেত্রে কিন্তু ঝামেলা হবে। আপনার Payoneer অ্যাকাউন্টে যেই নামে করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টও সেই নামে এবং সেই নাম্বার দিয়েই থাকতে হবে। তো যারা নতুন আর কি তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল, তাদের জন্য একটু বেস্ট হবে আর কি, যার কারণ তারা এখনও উইথড্র দেয়নি বা উইথড্র দিতে যাচ্ছে। তো আমাকে যে WhatsApp-এ নক দিয়েছে তার নামটা আমি হাইড রেখেছি। তো আপনারাও কিন্তু খুব সহজেই এই সকল বিপদ থেকে রক্ষা পেতে পারেন অন্যান্য account ব্যবহার করে। যদি আপনার Payoneer নতুন হয়ে থাকে, আবারও বলছি আপনার যদি Payoneer নতুন হয়ে থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই, কিন্তু যাদের পুরাতন Payoneer আছে প্রথম উইথড্র দিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু এটা খুবই দুঃখজনক যে আপনার Payoneer থেকে balance টা তারা কেটে নেবে। তো এই ছিল আজকের মতন। আজকে আর কথা বলবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা কি সম্পর্কে জানতে চান তো সেই সম্পর্কে কমেন্ট করে দিলে আমি কিন্তু পরবর্তীতে Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।